ক্রাইম থাকলে আইন থাকবে, সাইবার ক্রাইম থাকলে সাইবার আইন থাকবে। আপনি কিছুক্ষণ আগে শেষের তিনটা ডট দেখাইছেন, কিন্তু এখানে আমার ছোট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনার ব্লগে সাইবার ক্রাইম, হ্যাঁ, এই কথাটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আপনার ব্লগ বলতে যেটা আমরা বুঝি সেটা জাস্ট কমিউনিটি ব্লগ না, হ্যাঁ, ব্লগে সাইবার ক্রাইম আছে, প্রচুর পরিমাণে আছে। ধরেন আপনি যদি দেখেন যে ব্লগ স্পটে অনেকেই পার্সোনালি ব্লগ খোলেন এবং সেখানে ধরেন প্রভাব নগ্ন ভিডিও থাকতে পারে, সেখানে মেয়েদের গোপন ক্যামেরায় ছবি তুলা ছবি দিয়ে দিতে পারে, that is crime.
পারে না, আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, মানে সেটা আছে। কিন্তু এখানে আজকে যারা উপস্থিত আছে তারা কি ওই ধরনের ব্লগার না, এরা সবাই কমিউনিটি ব্লগার। তো ব্লগে যখন সাইবার ক্রাইমের কথা আসবে, ওইখানে একইভাবে ওই ধরনের ব্লগে ক্রেডিট কার্ডের নাম্বার দিয়ে দেওয়ার বিষয় থাকতে পারে, কোনো একটা মেল নাম্বার দিয়ে দেওয়ার বিষয় থাকতে পারে, সেটা একটা ক্রাইম। একটা ছেলের নাম্বার মেল নাম্বার গুলো দিয়ে হ্যারাস করার বিষয় থাকতে পারে, that is crime. এখন আমার কথা হচ্ছে যে এখানে সব কমিউনিটি ব্লগের লোকজন বসে রয়েছে, ব্লগে কি এটা ঘটে? আমি বলি ব্লগে ঘটে, কমিউনিটি ব্লগে এর বিপরীত ঘটে, যেটা পার্থক্য দেখেন, আপনি যদি এখনো গুগলে সার্চ দেন, সেই কবে পুরনো হয়ে যাওয়া ইস্যু আপনি মানে প্রভাবের ভিডিও আপনি খুঁজে পাবেন নানা রকম ব্লগ স্পটের ব্লগে, নানা রকম ওয়ার্ডপ্রেসের ব্লগে। কিন্তু আপনি সামওয়্যার ইন ইয়ার 5 মিনিট একটা লিঙ্কও থাকে না এখানে, ঠিক আছে, 5 মিনিট একটা ভিডিও লিঙ্ক এখানে থাকে নাই, সেটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এবং তারপর থেকে যেই বাংলাদেশের পত্র পত্রিকা এই ধরনের ইস্যুতে ইচ্ছা মতো রসালো খবর দেয়, ব্লগে একসময় এমন একটা পজিশন হয়ে গেছে যে কেউ প্রভাব রিলেটেড কোনো একটা কিছু দিলে সেখানে মাইনাসের বন্যা বয়ে যেত, ঠিক আছে, that is জনমত। ব্লগের এই ব্লগস্পট কি সরকার নিয়ন্ত্রণ করতে পারে? আমি তো দেখি যে ব্লগস্পটকে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে। সাইবার ক্রাইমের যদি কথা আসে, বিশাল বিশাল বড় ধরনের কিছু সাইবার ক্রাইম আমাদের চারপাশে ঘটে। যেমন আমি উদাহরণ দিই আপনার, বাংলাদেশে একসময় হচ্ছে যারা ফ্রিল্যান্সার কাজ করে বা ছোটখাটো ব্যবসায়ী আছে, ওই ব্যবসায়ী গুগলে হচ্ছে অ্যাডসেন্সে তারা ব্যবসা করতো প্রচুর পরিমাণে, কিছু সিন্ডিকেট এসে ব্যবসাটা বসাই দিল, শেষ করে দিল। এটা কি সরকার কি জানে? সরকার এটা কোনো খবর আছে এই ধরনের সিন্ডিকেশন বিষয়ে? ওই ধরনের সাইবার ক্রাইমের কথা তো আমরা বলতেছি না, সেই সাইবার ক্রাইমের কথা আসলে আগে। গত বছর যারা বাংলাদেশে অ্যাফিলিয়েশনের ব্যবসা করতো, সেই অ্যাফিলিয়েশনের ব্যবসাটা গুগল পুরো ধসাই দিল। বাংলাদেশের হাজার মানে মোটামুটি হাজার হাজার পোলাপান অ্যাফিলিয়েশন ব্যবসায় মানে একটা ভালো একটা ব্যবসা করতো, ঘরে বসে ব্যবসা করতো, সেটা এখন শেষ। ওইখানেও কিছু ক্রাইমের বিষয় আছে, ওইখানে গুগলের সঙ্গে কিছু বলতে পারবে যে বাংলাদেশের এই যে এই সাইট বিল্ডার যারা আছে এদেরকে ফিরে দাও, গুগলে তো তারা বলতে পারবে না। তারা বাংলাদেশে কিছু কমিউনিটি ব্লগারদের নিয়ে এই সাইবার ক্রাইম নিয়ে কথা বলতেছে। আমার কথা হচ্ছে যে যখন সাইবার ক্রাইমের কথা আছে, সাইবার ক্রাইম মানে ক্রাইম আছে, অনেকে এখানে আমার আগে বলছেন যে ওসব ক্রাইমের কথা আগে বলা হোক, সোসাইটিতে যে ক্রাইম আছে সেই ক্রাইমের কথা বলা হোক। আমি বলবো না সাইবার ক্রাইমের কথা বলা হোক, কিন্তু সাইবার ক্রাইমের কথা যদি আসে সেখানে কমিউনিটি ব্লগ অনেক পরে আসে এবং তখনই আসে কমিউনিটি ব্লগ সাইবার ক্রাইম নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে একটা উদাহরণ হিসেবে আসে। ব্লগার এটা না প্রমাণ স্বরূপ স্ক্রিনশট রেখে দেয়, ধুম করে কেউ ডিলিট করলে কাজ হবে না। সরকার এগুলো বুঝে কেমনি স্ক্রিনশট রাখতে হবে।
আমার কথা হচ্ছে যে ব্লগে সাইবার ক্রাইম এই কথা আসবেই না, কমিউনিটি ব্লগে সাইবার ক্রাইম সেই কথাটাও এখন আসবেই না। ব্লগে সাইবার ক্রাইম আসতে পারে, সাইবার ক্রাইম কথাটা আগে আসবে, ব্লগটা সাইবার ক্রাইম নিয়ে কথা আসবে, সাইবার ক্রাইম বাংলাদেশে কি ধরনের হচ্ছে সেটা নিয়ে কথা আসবে, এটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটা নিয়েও কথা আসতে পারে। কৌশিক ভাই খুব দারুণ একটা জিনিস দেখাইছেন, সেটা হচ্ছে যে ওই বাংলাদেশের যে 57 ধারার যে আইনটা, এই আইনটা আমার জানা ছিল না, খুব ভয়ঙ্কর আইন। এই আইনের বিরুদ্ধে আমাদের অলরেডি ব্লগারদের লেখালেখি শুরু করা উচিত, ঠিক আছে। যদিও এটার কোনো ওরকম ইয়ে এখনো হয়নি, প্রয়োগ এখনো হয়নি। প্রয়োগ করতে গেলে অনেকেই অনেকভাবে উল্টো পাল্টা ফাঁসানো যেত, কারণ এটা কোনো আইনের কোনো বক্তব্যই না। এখানে জাস্ট একটা কথা লেখা আছে, কথাগুলো যে যারা যেমনি খুশি সেমনি একটা ঝামেলা করে দেওয়া যায়। কিন্তু মূল কথা হচ্ছে যে সবচেয়ে বড় যে কোশ্চেনটা, এটা আলোচনায় ওইভাবে না আসলেও আস্তে আস্তে উঠে আসছে, যে যেখানে বাংলাদেশের সাইবার ক্রাইমের নিয়ন্ত্রণ করার দিকে সরকারের এখন পর্যন্ত চিন্তা ভাবনা এবং সফলতা শূন্য, সেখানে অনেকগুলো স্টেজ নিয়ে ব্লগে সাইবার ক্রাইম বলে স্পেসিফিকলি কমিউনিটি সাইবার ক্রাইম সব মানে কমিউনিটি ব্লগে সাইবার ক্রাইম নিয়ে কেন এত চিন্তা? এটা একটা কারণ হতে পারে গত 1-1.5 বছরে সারা ওয়ার্ল্ডে বিভিন্ন ব্লগের পলিটিক্যাল ক্ষেত্রে ভূমিকা এবং বাংলাদেশের কমিউনিটি ব্লগারদের পলিটিক্যাল ক্ষেত্রে কিছু ভূমিকার কারণে হয়তো এই প্রশ্নটা উঠে আসতে পারে। এবং সেই প্রশ্নটা যদি উঠে আসে তাহলে একটা খুব গুরুত্বপূর্ণ কথা উঠে আসে, সেটা হচ্ছে যে কেন সোশ্যাল মিডিয়া মানে কেন গণমাধ্যমের ক্ষেত্রে ব্লগ হঠাৎ করে আলাদাভাবে চিন্তার মূল ইস্যু হয়ে গেল। একটা জিনিস হতে পারে যে বাংলাদেশের সব ধরনের যে মিডিয়া আছে সেগুলো সরকার খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে, এটা নিয়ন্ত্রণ করতে পারে না। যদি নিয়ন্ত্রণ নাই করতে পারে তাহলে সরকারের চিন্তা করতে হবে তারা ব্লগের জন্য যে আইন প্রয়োগ করবো, হয় তাদেরকে বুঝতে হবে ব্লগ কনসেপ্টটা কি। হয় আপনি
সবাই একটু সংক্ষেপে শেষ করবো। আর অনেক কিছু বলা হয়েছে এ পর্যন্ত, অনেক আইন, তথ্য আইন অনেক কিছুই আসছে। সবচেয়ে বড় কথা হচ্ছে পারভেজ ভাই যে কথাগুলো বলছে এই কথাগুলো এতটা গুছায় বলার ক্ষমতা আমার নাই। তুমি যে কথাগুলো বলছো পুরো ব্যাপারটাই আমার চিন্তাধারা থেকে এরকম। আরেকটা কথা হচ্ছে যে এখানে কোনো আইন হইতে পারে না, ব্লগারদের জন্য কোনো আইন হওয়া উচিত না। আমরা যেটা চাই, আমরা যেটা বলতে চাই, সেই কথাটা আমাদের বলতে দিতে হবে। এটা হচ্ছে কি সবচেয়ে বড় কথা। খুব সংক্ষেপে পারভেজের পুরো বক্তব্যটার সাথে আমার শুধু এতটুকু কথা। ধন্যবাদ।
আইন এটার ব্যাপারে কিন্তু মানে ব্লগ বিডি নিউজ 24 এর পরিষ্কার অবস্থান হচ্ছে ব্লগে সাইবার আইনের বিপক্ষে। আমরা ব্লগে সাইবার আইনের
আপনি তো পক্ষে দিবেন, আপনার এডিটর পক্ষে।
আমার এডিটর যেটা বলছে সেটার ক্লারিফিকেশন সে ভালো দিবে, সে ভালো দিয়েছে। মানে আমি আমারটা বলতে পারি, সেটা হচ্ছে আমি যেহেতু ব্লগ রিপ্রেজেন্ট করি, সেটা হচ্ছে আমরা ব্লগে সাইবার ক্রাইম বা সাইবার আইন এ জাতীয় কোনো বিষয়ের সাথে মানে আমরা চিন্তা করছি না এবং আমরা গভর্নমেন্টের রিপ্রেজেন্টেশনও করছি না। আমরা যেটা নিয়ে চিন্তা করছি সেটা একটু অগ্রসর মানের চিন্তা ভাবনা, সেটা হচ্ছে সাইবার ক্রাইম নিয়ে। কারণ হচ্ছে সাইবার ক্রাইম ইনক্লুডস ব্লগ, কিন্তু সাইবার ক্রাইমের মানে আমরা যদি প্রকৃতি দেখি যে তিন ধরনের সাইবার ক্রাইম হয়, তার মধ্যে একটা ক্ষুদ্র অংশ হচ্ছে ব্লগ, খুবই ক্ষুদ্র একটা অংশ। কিন্তু আমি দেখেছি যে এই ব্লগারদের ক্যাপাসিটি বিল্ডিং, এদের যে সক্ষমতা, সেটা দিয়ে মানে সাইবারের ক্রাইম থেকে শুরু করে মানে সাইবারের যত ধরনের, যেমন পারভেজ যে কথাগুলো বললো, আসলে সেগুলো হলো ক্রাইম, মানে অর্থনৈতিক ট্রানজেকশন থেকে শুরু করে অন্যান্য জায়গায়, এই সমস্ত জায়গাতে অ্যাড্রেস করার মতো ক্যাপাসিটি ব্লগারদের তৈরি হয়েছে। এবং সাইবার ক্রাইম যে ব্লগে না মানে ইন্টারনেটে যারা যাপন করে, মানে ইন্টারনেটের যারা অধিবাসী, আমি এটা বলতে পারি বাংলাদেশের হিসাব অনুযায়ী প্রায় 2 কোটি, এবং এরা বিভিন্ন সাইবারে যাপন করে, মানে সেটা ব্লগ হতে পারে, সেটা ফেসবুক হতে পারে, সেটা বিভিন্ন জায়গায় হতে পারে। আইনটা দরকার হচ্ছে কোন জায়গায় বা ক্রাইমটা কোন জায়গায় হচ্ছে, এই সমস্ত মানুষ যারা ওয়েবে বিচরণ করছে তারা নিজস্ব কিছু নির্দিষ্ট কিছু টুলস ব্যক্তি জীবন বা বাইরের যে সোশ্যাল জীবনের তুলনায় এখানে ব্যবহার করতে পারে। সেই সমস্ত জায়গাতে কিছু সাফারিংস বা নির্যাতনের দৃষ্টান্ত আমরা দেখছি, এবং এটা আপনিও দেখবেন, সামনে সামনে আরো মানুষ দেখবে। ওইগুলো নিয়ে কারা চিন্তা করবে? মানে আমি আজকে ভুক্তভোগী, আরেকজন ভুক্তভোগী, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার কথাটাকে শেষ করি, তারপর আপনাকে বলছি যে যে ধরনের সাইবারে যে ধরনের সমস্যাগুলো আমরা দেখি, মানে ক্রাইম না, ধর নির্যাতন, এই যে দুটো,
আপনার ভোগান্তিটা শুনি, আপনি কোন ধরনের নির্যাতনের শিকার হন? কৌশিক, আপনি কিন্তু জেনারেলাইজ করতেছেন, মানে আপনার যেটা সমস্যা সেটা হলো যে আপনি জেনারেল একটা ব্যক্তিগত সমস্যা সেটাকে জেনারেলাইজ করে রাষ্ট্রের কাছে দাবি করতেছেন আইন দরকার,
না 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 না, রাষ্ট্রের কাছে হয়তো আমি দায়ী করছি না, আমি বলছি মানে একদম ভিন্ন একটা জায়গা থেকে, সেটা হচ্ছে যে
কিন্তু আপনার বক্তব্যের শেষ কথা হলো যে আইন দরকার, আর আমি বলছি আইন দরকার নাই।
না না, আমি তো শেষটা বলি নাই, আমি তো শেষটা বলি নাই,
মানে আপনারা কি প্রাতিষ্ঠানিকভাবে আইনের পক্ষে ফাইট করছেন? মানে আমি এটা কিন্তু বুঝতে পারি, আপনি ঘুরে ফিরে কিন্তু আইনের কাছেই আসছেন যে আইন দরকার, এবং আপনি ব্লগের যে ছোট ছোট ঘটনাগুলো এগুলোকে বড় করে দিচ্ছেন এই আইনের প্রয়োজন।
না না, আমি কিন্তু আইনের কথা বল, না না, আমি ব্লগের কথাই বলছি না, কিন্তু আমি কিন্তু ব্লগের,
একটা মিনিট মাহবুব ভাই, মানে আইনের পক্ষে কথা বলা কিন্তু সবসময় খারাপ না। এই যে আজকে যে আন্না হাজারে যে কথাগুলো বলছে, লোকপাল একটা বিল দরকার ভারতে, সেটা তো আইনের পক্ষেই কথা।
না না
সুতরাং সবসময় আইনের পক্ষে কথা বলা কিন্তু মানে খারাপ।
না, কিন্তু আন্না হাজারের কথা আর কৌশিকের কথার মধ্যে আমি কোনো আন্না হাজারের দুর্নীতি দূর করার জন্য মানে বিল করার কথা বলছে, আর কৌশিক হলো মুক্ত মত বন্ধ করার জন্য আইন করার কথা বলছে।
না, এক না, কিন্তু আপনি যেভাবে বলতেছেন না,
আচ্ছা, আমরা কৌশিকটাকে শেষ করতে দেই, আমরা শেষ করতে দেই।
আমি কিন্তু আইনের কথা বলছি না টোটালি। আমি নিজে বলছি যে আইনের কথা আমি এখন উচ্চারণই করি নাই। আপনি বললেন যে আপনার কথা শেষ দিকটা হচ্ছে আইনের প্রসঙ্গ, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার।
সরি, মাহবুব মোর্শেদ একটা কথা বলে ফেলেছেন, এটা আমি নিতে পারি না, সেটা হচ্ছে কৌশিক কিংবা অন্য আর কেউ ব্লগার বাবু কিংবা জীবনানন্দ দাশের ছায়া, যিনি কিনা মুক্ত মত বা মুক্ত ভাবে কথা বলবার পথ বন্ধ করার জন্য আইন চাচ্ছেন, এটা হতে পারে না। এখানে আমরা যারা আছি, এখানে আমাদের কেউই সেই জায়গা থেকে আসেনি।
কিন্তু আমরা মন্ত্রীদের দিকে তাকায় বলতে শুনছি যে আইন দরকার, আইন করেন, আসেন আইন করেন, এরাই করছে সেটা।
না, না, আপনি যেভাবে হাত দিয়ে কথা বলছেন, আপনি যেভাবে সরাসরি দেখিয়ে কথা বলছেন,
না, এখানে এখানে
আমি তো মানে জানাবা, এখানে কিন্তু লুকাছাপার কোনো ব্যাপার না। এইটা আমাদের সামনে এখন এটা একটা জ্যান্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেখানে কৌশিক যে বলছে, মানে কৌশিকের কথার অর্থ আমি এইভাবে ভাষান্তর করি
না, আমার কথা শেষ করি নাই, কিন্তু আপনি আমার কথা শেষ না করা পর্যন্ত আপনি তো মানে বলতে পারেন না। আচ্ছা, আমার কথা হচ্ছে মানে একদমই ভিন্ন একটা জায়গায়, সেটা হচ্ছে যে মানে অনলাইন, আর একটু সহজে শব্দগুলো ঘুরাই বলি, অনলাইন নির্যাতন। অনলাইন নির্যাতন আপনি ব্লগকে ভুলে যান। আমি বলছি যে ব্লগারদের সক্ষমতাকে কাজে লাগিয়ে অনলাইন নির্যাতনের জন্য তারা কাজ করতে পারে। ব্লগাররা সক্ষম হয়ে উঠছে, তারা যেহেতু এত বড় একটা কমিউনিটি ডিল করছে এবং এই কমিউনিটির বিভিন্ন জিনিস, মানে একজন অ্যাডমিন বলেন বা একজন ব্লগারই বলেন, সে বিভিন্ন রকমের মানুষকে কিন্তু ডিল করছে এবং সে দেখছে যে কত মানুষ কত ভাবে অ্যাবিউজ করতে পারে, কারণ অনেক জিনিস তাকে মডারেশন করতে হয়, তার একটা স্কিল ডেভেলপ করছে। এই স্কিলটা কাজে লাগানো যেতে পারে অনলাইন ক্রাইমের ক্ষেত্রে, সেটা কিন্তু ব্লগের ক্রাইমের ক্ষেত্রে না। আমি একটু আগেই বলছি ব্লগের সাইবার ক্রাইম, এটার প্রসঙ্গে আমি যাচ্ছি না, ব্লগে সাইবার ক্রাইম নিয়ে আমি কোনো কথা বলছি না। আমার প্রশ্ন হচ্ছে অনলাইনে যে সমস্ত নির্যাতন হচ্ছে, সেই সমস্ত নির্যাতনের ক্ষেত্রে আমরা দায়িত্ব, সেই নির্যাতনের ক্ষেত্রে দায়িত্ব কাদেরকে দেবো সামলানোর জন্য? সেটা কি আমরা এই সেই সরকারকেই দেবো যে সরকার অনভিজ্ঞ?
ধরনের পান্ডা গজায়, তখন ওইটা প্রতিরোধে আসলে কিছু কমিউনিটি অ্যাক্টিভিটিস বা সেটা আসলে থাকা দরকার আছে। বাংলাদেশের ব্লগ জগতে এটা আমরা দেখছি যে আমাদের এই জায়গায় কখনো কখনো কোনো একটা বিষয় ধরে দল বেঁধে আক্রমণ এবং বিশেষ করে নারীর উপর আক্রমণ, এটা হ্যাঁ, এবং দখলদারিত্ব এবং ট্যাগিং সিন্ডিকেট যেভাবে যেটা করে, এই সিন্ডিকেশনটা এই জায়গায় আমরা মাঝে মধ্যেই দেখি। এই সিন্ডিকেশনটা এই জায়গায় আছে এবং একটা বিষয় একদম সমস্বরে একসাথে বলে একটা ভুল বিষয় এস্টাবলিশ করার চেষ্টা, এবং এই ধরনের সিন্ডিকেট গুলি মূলত এই জায়গায় আসলে নারীর উপর যে যৌন মানে হয়রানি, এই ধরনের অ্যাক্টিভিটিস গুলি আমাদের ব্লগ জগতে এই সিন্ডিকেট গুলি আগে হচ্ছে। সেক্ষেত্রে ব্লগাররা মানে কমিউনিটির জায়গা থেকে এরকম কালেকটিভ মানে তাদের স্কিল বা আমি এটা এই জায়গায় স্কিল বা আমি একদম টেকনোলজি থেকে একদমই যাচ্ছি না, আমি পুরো জায়গাটা যাচ্ছি যে সোশ্যাল প্রতিরোধটা যেরকম হয় সমাজে, যখন পাড়ার মাস্টাররা একটা মেয়ের দিনের পর দিন টুইজিং করতেছে, তখন সেটা আমরা পাড়ায় আমাদের অনেকেই পারে না, পারা সম্ভব না।
তখন যেহেতু আমাদের এক্সপেরিয়েন্স আছে যে সৈয়দ আশরাফ, জনাব মাননীয় মন্ত্রী সৈয়দ আশরাফ আমাদের একটা কথা অলরেডি বলে ফেলেছেন, এরকম যদি আরো সরকারি নীতি নির্ধারক পর্যায়ে একটা পর্যায়ে এসে যদি তারা বলেন যে আমরা ব্লগ নিয়ন্ত্রণ করব, তখন আমরা যদি নিজেদের থেকে কোনো প্রস্তাবনা না রাখি, এখন থেকে না ভাবি, তাহলে ভবিষ্যতে সেই ভাবনাটা কে ভাববে এবং সেই আইনকে প্রতিষ্ঠা করবে?
ওনাকে কি সার্সের বিকল্প আইনের প্রস্তাব দেওয়া হয়েছিল বলে সার্সে?
এই ব্যাপারে।
বলছে কি আমাদের দেশে ই কমার্স চালু করা যাবে না, আমাদের দেশে পেপার আসলে হাজার হাজার কোটি টাকা চলে যাবে, এবং এই সেম যুক্তিগুলোর কারণে হচ্ছে কিন্তু দেশে এখনো পর্যন্ত পেপার আসে না। এবং পেপার না আসার কারণে কিন্তু আমাদের দেশে যে কি পরিমাণ সাফার করতেছি আমরা যারা অনলাইন পেমেন্টের সাথে জড়িত আছেন এবং ব্লগাররা বিশেষ করে খুবই রকম বলতে পারবেন। আর উন্নত দেশগুলোতে এখনো পর্যন্ত কি অবস্থা, একটা মানুষ সাবান কিনতে গেলেও সে এখন অনলাইনে অর্ডার করে ঘন্টা খানেকের ভিতরে তার ঘরে চলে আসে। আর আপনি এখন বড় কিছু কিনতে চাইলে আমাদের দেশে কিনতে পারবেন না, আপনাকে জ্যাম পার হয়ে আপনাকে যেতে হবে। ই কমার্স জনপ্রিয় হয়নি কেন? এই সাইবার ক্রাইম নিয়ে যারা আলোচনা করছে, সাইবার ক্রাইমের কথাবার্তা যারা তুলছে তারাই ব্যর্থতার জন্য দায়ী। এক নম্বর কথা হচ্ছে তারা বলেছিল যে আমাদের দেশে যদি ই কমার্স এখনই চালু করা হয় তাহলে হচ্ছে টাকা পয়সা সব নিয়ে যাবে মানুষ, অনলাইন সব চুরি হয়ে যাবে, আমাদের দেশে সাইবার ক্রাইম মানে সাইবার ক্রাইম হবে অমুক তমুক, এই সমস্ত কথাবার্তা বলছে এবং আইনের কথা বলছে। এই কারণেই কিন্তু এই যে পেপার গভর্নমেন্ট আসতে দেয় নাই বা দ্বিতীয় যে সাবমেরিন কেবল আসতে দেয় নাই সরকার, বা ই কমার্স সর্বশেষ চালু করতে অনেক দেরি হয়েছে। তো সব কিছু প্রেক্ষাপট দেখলে দেখা যাচ্ছে যে আসলে ভালো কিছু হয় না শেষ পর্যন্ত। এবং ব্লগের যে আলোচনাটা বিষয়গুলো হচ্ছে এটা যে ভালো কিছু বই আসবে সেরকম কিছু মনে হচ্ছে না। মাহবুবের কথাবার্তা যেটা আমি খুবই রকম একমত যে ব্লগারদেরকে অবশ্যই পুরোপুরি স্বাধীন করে দেওয়া উচিত। এটা তো মেইন স্ট্রিম মিডিয়া না, খুব গুছিয়ে ভাবে কথা বলার জন্য, খুব যুক্তিপূর্ণভাবে তুলে দেওয়ার জন্য আমার মেইন স্ট্রিম মিডিয়া আছে। ব্লগে আসলে কেন আমাকে খুব গুছিয়ে গুছিয়ে কথা বলতে হবে, কেন আমাকে সাংবাদিক হইতে হবে? আর আমি যদি ব্লগে খুব গুছিয়ে গুছিয়ে লিখতে পারি তাহলে তো আমি মেইন স্ট্রিম মিডিয়ায় চাকরি করবো কেন? আমি আমার তো ফ্রি ফ্রি ব্লগ লেখার কোনো দরকার নেই। মেইন স্ট্রিম মিডিয়ায় কি এখন চাকরির অভাব আছে নাকি?
না, কিন্তু প্লিজ, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়ায় আপনি লিখলেই আপনার প্রতিটা লেখাই ছাপা হয়ে যাবে না।
প্রচুর মিডিয়া।
আমি লিখবো, আপনি লিখবেন, মহিউদ্দিন লিখবে, কৌশিক লিখবে।
হ্যাঁ, যে লেখাটা ছাপা হচ্ছে না সেই লেখাটার জন্যই কিন্তু বিকল্প মিডিয়ার আমরা আশ্রয় নিচ্ছি।
রাইট।
এবং সেখানে যদি আপনি নিয়ন্ত্রণ চালু করতে চান তাহলে আমি ওই লেখাটা কোথায় প্রকাশ করবো?
বলেন যে ব্লগ হচ্ছে খোলা একটা জায়গা, আপনার প্রত্যেকটা কথা আঞ্চলিক শুদ্ধ বিশুদ্ধ সবকিছু মিলিয়ে সবটা একটা র লেখা র কথা তো চলে আসে, সেই কথাটা বলছি।
জি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এজন্য একটু উন্মুক্ত করতে হবে, এখানে কিছু চাপাবাজি করা যাবে না।
আমি একটু মাঝখানে একটা কথা বললে ভালো হয় আর কি।
সোজা কথা হচ্ছে এটা।
এখানে ব্লগে সবচেয়ে একটা বড় একটা বিষয় সবার মাথায় রাখা উচিত, এখানে যে শুধুমাত্র আমি ওই খুব গুছায় লিখতে পারি না দেখা বিষয়টা এরকম না, আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো এখন পর্যন্ত সবচেয়ে বেশি গুছায় লেখাগুলোই ধারণ করতে পারে না, ওগুলোর জন্য আমাদের ব্লগে যেতে হবে।
তো আমি একটা কথা দিয়ে শেষ করতে চাই, আমার ব্যক্তিগত মতামত যেটা ব্লগে কোনো রকম নিয়ন্ত্রণ চালু করা উচিত না এবং কোনো রকম সেটা চালু করা মানে কোনো রকমই এটা করা উচিত না, এবং চালু করলে সাধারণ ব্লগাররা কখনোই মেনে নেবে না। এটা হচ্ছে শেষ করা।
যে আজকে আমি অ্যাডমিন, আমি কি রিপ্রেজেন্ট করতেছি একটা প্ল্যাটফর্মে, ঠিক আছে? আমি যদি একটা ব্লগ মানে পর্ন টাইপের কোনো বা একজনকে সমালোচনা করা হলো, সেটা যদি যৌক্তিক হয় অবশ্যই সেটা প্রকাশ হবে। সেক্ষেত্রে আপনি আইনের কেন ই করছেন? আমি আরেকটা কথা বলবো যে আপনি আইন আইন করছেন বা ক্রাইম করছেন, ক্রাইমটা কিন্তু ব্লগে হচ্ছে না, ব্লগের থেকে ব্লগের বাইরে বেশি হচ্ছে, অনলাইনে হচ্ছে কিন্তু ব্লগের বাইরে হচ্ছে। আর যেটা আমি বলছিলাম যে আইন, ঠিক আছে, আইনে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেটা পুলিশের মাধ্যমে কি কি আইন ব্রেক হচ্ছে না? আইন কি কম আছে? সেগুলো কি অ্যাপ্লিকেশন হচ্ছে? আগে সেগুলো এনশিওর করেন। আপনি আমাদের টেকনোলজি যে জগৎটা আমাদের বাংলাদেশের, সেটাকে আগে সমৃদ্ধ করেন, তারপরে আপনি আইন করেন। আপনার পুকুরে মাছ নেই, আপনি মাছ ধরবেন কিভাবে বা কন্ট্রোলটা করবেন কি? আপনার তো সেক্টরই নেই, আপনি আগেই কন্ট্রোল করার কথা বলতেছেন, তার মানে আপনি এর প্রসারটাকে আপনি বন্ধ করে দিচ্ছেন।
আমাদেরকে কোনোভাবেই এই দায়িত্ব
অ্যাকচুয়ালি আমি সেটাই বলতে চাচ্ছি। এবং আমি ব্লগে সাইবার ক্রাইম মেইন ইস্যুটা কিন্তু সেটা, ব্লগে কিন্তু সাইবার ক্রাইম খুব কম হয়, ঠিক আছে? সেটাই বলছি আমি।
হয় না,
না, দুই একটা যেটা হয় যা পার্সোনাল সাইডে হয়, কিন্তু কমিউনিটি সাইড গুলো আপনি খেয়াল করেন। আর আরেকটা ব্যাপার যেটা উঠে এসেছে যে আইন হবে, ঠিক আছে, আপনি একটা স্ট্রাকচার দিয়ে দিতে পারেন যে এভাবেই, সেক্ষেত্রে আপনি আইন না করে সাজেশন দিতে পারেন যে এটা হওয়া উচিত বা এভাবে হওয়া উচিত, যেটা আলটিমেটলি নীতিমালাতে আছে।
কিছুই থাকা উচিত।
নীতিমালাতে আলটিমেটলি অনেক কিছু আছে, আপনারা খুঁজলে পাবেন। সো এখানে আইনের আলাদাভাবে কোনো প্রয়োজন আমি মনে করি না। Thank you.
তার পাশে।
আছে, আমরা সাথে সাথে যাই দেখি নাই, অর্থাৎ ভালো ভালো মডারেশন হচ্ছে। এখানে কেন আবার নতুন করে কেন আবার আইন? আর ব্লগে লিখে কারা? আমি মানে সামহাইনে অনেক পিএইচডি করার লোক দেখছি, মানে ডক্টর স্যার সবাই লিখে, তাদের আমরা সরাসরি পাচ্ছি, তাদের আমাদের মতো, তাদের মতামত আমরা জানছি, আর আমাদের মতামত তারা জানতে পারছে। একজন নিউজ মানে সাংবাদিকও এত সুন্দরভাবে, মানে সাংবাদিকের সাথে আমরা এত সুন্দরভাবে কথা বলতে পারি না। ব্লগে সরাসরি মন্তব্য পাচ্ছি, সরাসরি সবকিছু সরাসরি হচ্ছে।
আপনার আর কোনো পয়েন্ট থাকলে বলবেন।
আর একটা হচ্ছে যে অন্যায়টা আসলে সবাই বলছে যে ব্লগের বাইরে হয়, আসলে ব্লগের বাইরে হয়। আমরা যদি অন্যায় করতে চাই তাহলে অন্যায় করার অনেকগুলো পথ আছে, আইপি হাইড করার সিস্টেম আছে, প্রক্সি ইউজ করার সিস্টেম আছে, আমরা অন্যায় করতে পারলে মানে ইচ্ছে থাকলে করা যায়, সরকার আটকাতে পারবে না আমাদের।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।